আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। এই ছবিটির অর্থ যদি আপনি জেনে থাকেন তাহলে আপনার রাত্রে ঘুম হওয়া অসম্ভব। আপনি ভাবতে থাকবেন যে মানুষ কিভাবে এতটা নিম্ন হতে পারে। উত্তর গাজায় ৬৬ বছরের একজন ফিলিস্তিনি নারীর উপর ইসরায়েলি হায়নাগুলো একটি কুকুরকে লেলিয়ে দেয়। এতে দেখা যায় ইসরায়েলি সেনাবাহিনীর কুকুরটির মাথার উপর একটি ক্যামেরা লাগিয়ে দেওয়া হয়। সে ক্যামেরা ফুটেজটির ভিতরে দেখা যায় কুকুরটি সেই বৃদ্ধা মহিলাকে চিড়ে খাচ্ছে, সেই বৃদ্ধা মহিলাটিকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। ওই নারীর উপর যখন কুকুর হামলা করে তখন ওই নারীটি নিজের বাড়িতেই ঘুমিয়েছিলেন। সেখানেই তার উপর কুকুরটি ঝাঁপিয়ে পড়ে। কুকুরটি তাকে কামড়ায়, আঘাত করে এবং তাকে ক্ষত বিক্ষত করে দেয়। মানুষ কতটা নিম্ন শ্রেণী হতে পারে, কতটা পাষাণ হৃদয়ের হতে পারে। ওই নারী বলেন, কুকুরটি আমাকে টেনে হিঁচড়ে বাড়ির গেটের কাছে নিয়ে আসে। তিনি বলেন, আমি বাড়ি থেকে বের হতে অস্বীকার করেছি, আমি বাড়িটি খালি করব না। ফলে ইসরায়েলি সেনারা আমার উপর কুকুর লেলিয়ে দেয়। তিনি আরও বলেন, তিনি কুকুরের কামড়ের যন্ত্রণা এখনও পোহাচ্ছেন, কোনো ওষুধ পাওয়া যাচ্ছে না। যুক্তরাজ্যে নিয়োজিত ফিলিস্তিনি রাষ্ট্রদূত হুসাম জুমলত এক্সে বলেন, জালাবিয়া সিটিতে নিজ বাড়িতে ৬৬ বছর বয়স্ক এক ফিলিস্তিনি নারীর উপর ইসরায়েলি সেনাবাহিনী কুকুরের হামলা ও মারাত্মক কামড়ের ফুটেজটি অত্যন্ত ভয়াবহ। এক প্রতিবেদনে জানা যায়, ৪ বছর বয়স্ক এক ফিলিস্তিনি শিশু ইব্রাহিম হাসাসের উপর কুকুর লেলিয়ে দিয়েছিল ইসরায়েলি সেনাবাহিনী। কুকুরটি ওই অ্যাপার্টমেন্টে প্রবেশ করে এবং ইব্রাহিমকে তার মায়ের কোল থেকে নামিয়ে আক্রমণ করে। কুকুরটি সেই ইব্রাহিম হাসাসের পোশাককে ছিঁড়ে ফেলে, দেহের বিভিন্ন অংশে কামড়ায়। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে জানা যায়, ইসরায়েলি বাহিনী প্রায় ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের উপর সামরিক কুকুর লেলিয়ে দেয়। মানুষ কতটা নৃশংস হতে পারে, মানুষ কিভাবে এতটা নিম্ন নামতে পারে? কেমন হয় বিষয়টা যখন এক কুকুর অন্য কুকুরকে লেলিয়ে দেয়? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজার বার দোয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি বার আরজ, হায় আল্লাহ, তুমি আমার ফিলিস্তিনি মা বোনদেরকে রক্ষা করো, তাদের ইজ্জত, তাদের মান, তাদের সম্মানকে তুমি হেফাজত করো। তাদের উপর ইসরায়েলি হায়নাগুলো যেভাবে আক্রমণ করছে, তাদেরকে যেভাবে চিরে ফেরে খাচ্ছে, আল্লাহ তুমি আর কতটা আমাদেরকে দেখাবে? হায় আল্লাহ, আমরা এখনও এটাতেই বিশ্বাসী যে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। হ্যাঁ আল্লাহ, খুব অচিরেই তোমার কাছ থেকে সাহায্য আসবে এবং খুব অচিরেই আমরা বিজয়ী হব ওই হায়নাগুলোর উপর।